Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কস-এঙ্গেলস স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। যারা মার্কস-এঙ্গেলস স্কুলের সাথে যুক্ত হয়েছেন, নিয়মিত আলোচনা শুনছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের উৎসাহিত করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আলোচনা করব দ্বান্দ্বিক বস্তুবাদের নীতি কি। প্রথমে দেখা যাক নীতি বলতে কি বোঝায়। যেসব দিক নির্দেশনার উপর ভিত্তি করে আচরণ ও সিদ্ধান্ত পরিচালনা করা হয় সেই সব দিক নির্দেশনাকে নীতি বলে আখ্যায়িত করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, দ্বান্দ্বিক বস্তুবাদ কোন দিক নির্দেশনার উপর ভিত্তি করে পরিচালিত হয়? আমরা জানি পৃথিবী বস্তু ও ঘটনাসমূহের এক অসীম বৈচিত্র্যে ভরা, কিন্তু মানবজাতির বহু যুগের অভিজ্ঞতা, প্রকৃতিবিদ্যা এবং দর্শনের সুদীর্ঘ ও জটিল বিকাশধারা সাক্ষ্য দিচ্ছে যে কোনো ঘটনাপুঞ্জ যত স্বকীয় বৈশিষ্ট্যপূর্ণই হোক না কেন, সেগুলি আমাদের কাছে যত আলাদা বলেই মনে হোক না কেন, তারা সকলেই তাদের জাগতিক বস্তুরূপের ক্ষেত্রে এক অখণ্ড সামগ্রিক রূপের প্রকাশ মাত্র। বিকাশমান বাস্তবের প্রতি মনোযোগ দিয়ে লক্ষ্য করলে দেখা যাবে বিচিত্রতম বিষয় ও ঘটনাপুঞ্জের ঘনিষ্ঠ ও পারস্পরিক সম্পর্ক রয়েছে এবং এই সকল বিষয় ও ঘটনাপুঞ্জ পারস্পরিক শর্তের অধীনে আবদ্ধ। হাজার হাজার লক্ষ লক্ষ সূত্রে প্রতিটি বিষয় অবশিষ্ট জগতের সঙ্গে যুক্ত আছে এবং এভাবে সকলের সঙ্গে সবকিছুর সার্বিক সম্পর্ক ও পারস্পরিক ক্রিয়ার অখণ্ড এক প্রক্রিয়া গড়ে উঠেছে। বিজ্ঞান প্রমাণ করেছে এ মহাবিশ্বে যা কিছুর অস্তিত্ব আছে তার মধ্যে গতি আছে, পরিবর্তন আছে। এমন কোনো বিশেষ জগৎ নেই যা নিয়ম মেনে চলে না। সবকিছুই পরস্পর সম্পর্কিত এক অখণ্ড প্রক্রিয়ার মধ্যে রয়েছে। বস্তুর বিভিন্ন রূপের এবং নানা ধরনের গতির মধ্যকার এসব সম্পর্ক আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
বস্তুগত এই জগৎ মহাবিশ্ব ঐক্যসূত্রে বাঁধা। বস্তুগত ঐক্য বলতে বোঝায় পৃথিবী ও মহাবিশ্বের সবকিছু, মানুষ, প্রাণী, প্রকৃতি, সমাজ, চিন্তা মূলত বস্তুরই বিভিন্ন রূপ, যার উৎপত্তি, গঠন ও বিকাশের সূত্র একই। অর্থাৎ সবকিছুই বস্তু থেকে উদ্ভূত এবং বস্তুই চূড়ান্ত বাস্তবতা। ডায়ালেকটিক্স অফ নেচারে এঙ্গেলস বলেছেন, বিশ্ব বস্তুগত কারণেই ঐক্যবদ্ধ, কারণ যা কিছু বিদ্যমান তা বস্তুরই রূপান্তর। পৃথিবীর কোনো কিছুই একাকী বা বিচ্ছিন্নভাবে অস্তিত্বশীল থাকে না, বরং সবকিছুই অন্য কিছুর সঙ্গে সম্পর্কিত, সংযুক্ত ও পরস্পর নির্ভরশীল। এ বিষয়ে কিছু উদাহরণ দেয়া যাক। প্রাকৃতিক বিজ্ঞানে জলবায়ু ও জীববৈচিত্র্যের কথা যদি ধরি, তাহলে দেখব পৃথিবীর তাপমাত্রা পরিবর্তন হলে বৃষ্টি, ফসল, প্রাণীজগৎ সবই প্রভাবিত হয়, কারণ প্রকৃতির এক অংশ অন্য অংশের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। আমরা দেখি সূর্য ও পৃথিবীর সম্পর্ক। পৃথিবীতে জীবনের অস্তিত্ব সম্পূর্ণরূপে সূর্যের শক্তির উপর নির্ভরশীল। সূর্যের বিকিরণ ছাড়া ফটোসিনথেসিস হতো না, অক্সিজেন ও খাদ্য উৎপন্ন হতো না। এবারে জলচক্র বা ওয়াটার সাইকেল কিভাবে কাজ করছে? সমুদ্র থেকে বাষ্প উঠে মেঘে পরিণত হয়, বৃষ্টি হয়ে আবার নদী দিয়ে সমুদ্রে ফিরে যায়। এসবই প্রকৃতির উপাদানগুলির পারস্পরিক সংযোগের স্পষ্ট উদাহরণ। এবারে দেখি মানব সমাজে ঐক্যসূত্র কিভাবে কাজ করছে। অর্থনীতি ও রাজনীতির সম্পর্ক ঐক্যসূত্রে গাঁথা, কারণ অর্থনৈতিক কাঠামো সমাজের রাজনৈতিক ও আদর্শিক রূপ নির্ধারণ করে। অর্থনৈতিক পরিবর্তন যেমন শিল্প বিপ্লব, রাজনৈতিক পরিবর্তন যেমন গণতান্ত্রিক আন্দোলন সৃষ্টি করে। শ্রমিক ও পুঁজিপতির কথা ধরা যাক। শ্রমিক ও পুঁজিপতি পারস্পরিক নির্ভরতার সম্পর্কে আবদ্ধ। উৎপাদনে শ্রমিক ছাড়া পুঁজিপতি টিকে থাকতে পারে না, আবার শ্রমিকও জীবিকার জন্য পুঁজির উপর নির্ভরশীল। শিক্ষা ও প্রযুক্তির সম্পর্কের ক্ষেত্রেও দেখা যায় প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে শিক্ষার বিষয়বস্তু বদলায়, আবার শিক্ষার উন্নয়ন নতুন প্রযুক্তির জন্ম দেয়। পরিবেশ ও মানব জীবন পারস্পরিক নির্ভরতার উপর ভিত্তি করে আবর্তিত হয়।
বন নিধন হলে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পায়। কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পেলে জলবায়ু পরিবর্তন হয়। জলবায়ু পরিবর্তন হলে কৃষি ও মানব জীবন ক্ষতিগ্রস্ত হয়। নদী শুকিয়ে গেলে কৃষি উৎপাদন কমে, খাদ্য সংকট সৃষ্টি হয়। প্রাকৃতিক ও সামাজিক ব্যবস্থার এই আন্তঃসংযোগ বস্তুগত ঐক্যের বাস্তব রূপ। প্রযুক্তি ও প্রকৃতি ঐক্যসূত্রে গাঁথা। বিদ্যুৎ উৎপাদনের জন্য কয়লা, গ্যাস, পানি, সূর্যালোক সবই প্রকৃতি থেকে নেওয়া। প্রযুক্তি প্রকৃতির উপর নির্ভরশীল, আবার প্রকৃতিও প্রযুক্তির মাধ্যমে বদলায়, যেমন বন উজাড়, জলবায়ু পরিবর্তিত হওয়া। কাজেই পৃথিবীর কোনো বস্তুই আলাদা, বিচ্ছিন্ন বা স্থির নয়। সুতরাং সবকিছু একে অপরের সঙ্গে নিয়ত সংযুক্ত, পরস্পর ক্রিয়াশীল এবং নির্ভরশীল। এই সম্পর্কের সামগ্রিকতাই হল বিশ্বের বস্তুগত ঐক্য। বস্তুগত এই মহাবিশ্বের এই ঐক্যসূত্রের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে দ্বান্দ্বিক বস্তুবাদের মূল মূল নীতি। অর্থাৎ বিজ্ঞান স্বীকৃত যেসব বিশ্বজনীন মূল উপাদান ও মন্ত্রের উপর মার্ক্সীয় দর্শন দাঁড়িয়ে আছে, সেটাই দ্বান্দ্বিক বস্তুবাদের নীতি। দ্বান্দ্বিক বস্তুবাদ চারটি প্রধান নীতির উপর দাঁড়িয়ে আছে। এক, বস্তুবাদী নীতি। বিশ্ব ও প্রকৃতির মূল ভিত্তি হল বস্তু বা ম্যাটার, চেতনা নয়। চেতনা বা চিন্তা হলো বস্তুর অর্থাৎ মানব মস্তিষ্ক ও সামাজিক সম্পর্কের উচ্চতম বিকাশ। দুই, দ্বান্দ্বিকতার নীতি। প্রকৃতি, সমাজ ও চিন্তার বিকাশ ঘটে ঐক্য ও বিরোধের মাধ্যমে, স্থির অবস্থার দ্বারা নয়। তিন, বিশ্বজনীন সংযোগ ও মিথস্ক্রিয়ার নীতি। জগতে একেবারে বিচ্ছিন্ন কোনো ঘটনা নেই, সবকিছুই কোনো না কোনো ঘটনার সংযোগের মধ্যে থাকে। প্রত্যেক বস্তু অন্য বস্তুর সাথে শুধু পারস্পরিক সংযোগের মধ্যেই থাকে না, তারা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াও করে। এই পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়াকে মিথস্ক্রিয়া বলে। এই মিথস্ক্রিয়ার ফলে দেখা দেয় গতি ও পরিবর্তন। চার, বিকাশের নীতি। বস্তু জগৎ অনড় ও অপরিবর্তনীয় নয়, তা অবিরাম গতিশীল ও পরিবর্তনশীল। সেখানে প্রতিনিয়তই বিবর্তন ও বিকাশ চলছে। আগামী পর্বে বিশ্বজনীন সংযোগ ও মিথস্ক্রিয়ার নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।